বিশ জানুয়ারি বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সাথে অনলাইনে নির্ধারিত চাঁদা দিয়ে নিজের সদস্যপদ নবায়ন করেন তিনি। এর পরপরই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সালাহ উদ্দিন আহমেদ, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও কোষাধ্যক্ষ এম রাশিদুজ্জামান মিল্লাত ফর্ম পূরণ করে তাদের সদস্যপদ নবায়ন করেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হওয়া তারেক রহমান বলেন, আজকে দিন বিএনপির নেতাকর্মীদের আনন্দের দিন। আজকে যে কর্মসূচি শুরু করলাম, আমার সামনে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি, আপনাদের মাধ্যমে আমাদেরকে এই সাংগঠনিক কর্মসূচিটি সাকসেসফুল করতে হবে। তিনি বলেন, আপনাদের দিকে দল তাকিয়ে আছে। আপনারা জেলা, থানা, পৌর, ইউনিয়ন, গ্রাম এই পর্যায়ে যেসব নেতৃবৃন্দ আছেন তাদেরকে ঐক্যবদ্ধ করতে ভূমিকা রাখবেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের সময় আপনারা সকলকে সংগঠিত করে ঐক্যবদ্ধভাবে সফল হয়েছিলেন, একইভাবে এই কর্মসূচিটিও আপনারা সফল করবেন। পরিশেষে জনাব তারেক রহমান দলের মধ্যে মেধাবী নেতৃত্ব গড়ে তোলা ও রাজনৈতিক প্রশিক্ষণের উদ্যোগ নেওয়ার ব্যাপারে গুরুত্বারোপ করেন। Desk report, Ajbarta, Dhaka.